জয়দেবপুর স্টেশনের দিকে আস্তে আস্তে ট্রেন আপনারা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। কারণ হচ্ছে সিগন্যাল রয়েছে। আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে জয়দেবপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসতেছে একটি ট্রেন। সেটি আমরা যতটুকু শুনতে পেয়েছি সেটি হচ্ছে জামালপুরের উদ্দেশ্যে সেটি ছেড়ে চলে যাবে জয়দেবপুর স্টেশন থেকে। দূর থেকে ট্রেনের কি অবস্থা এবং কেমন লাগছে সেটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ট্রেনটি রয়েছে বিশাল বড় একটি ট্রেন, খুবই অসাধারণ এবং সুন্দর, সেটি আপনারা ইতিমধ্যে উপভোগ করছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। যদি ভালো লাগে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।